আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। Sumiya Traders থেকে নতুন আর একটা ভিডিও। তিন বছর পরে বাজারে আসলে একটা নতুন চপার সিঙ্গেল ব্লেন্ডার, যেটা মিয়াকো ব্র্যান্ডের। অনেক দিন পর্যন্ত আপনারা চাচ্ছেন সিঙ্গেল ব্লেন্ডার মাংস কিমা করার জন্য, চাউল ডাল হলুদ মরিচ এবং আদা রসুন করার জন্য, যেটাকে বলা হয় গ্রাইন্ডার। গ্রাইন্ডার মানে কি? মানে আপনার বাসায় একটা বিশাল বড় ব্লেন্ডার আছে, এখন এটা টানাটানি করবেন, বাইর করবেন তিনটা চারটা এক লগে, অনেক ঝামেলা। সিঙ্গেলের মধ্যে আপনারা চাচ্ছেন ছোট একটা ব্লেন্ডার, একটু দেখেন একবারে, যেটা মিয়াকোর বাজারে অনেক দিন পর্যন্ত নাই, তিন বছর পরে এই গ্রাইন্ডারটা চলে আসছে, যেটা আপনি দেখেন এমসি টেন মডেল হলো এমসি টেন। এই চপারটা মোটামুটি সবাই জানে, সবাই চিনে, যারা কোকারিসের এই জিনিসগুলা কিনেন, যারা ইলেকট্রিক প্রোডাক্ট কিনেন। আসলে এই জগের ইয়েগুলো হলো সম্পূর্ণ নন ম্যাগনেট, চুম্বক ধরবে না এবং অরিজিনাল স্টিলের মধ্যে থাকবে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, একটু খেয়াল করেন। এখানে দেখেন এই যে ম্যাগনেটটা, এই ম্যাগনেটটা কিন্তু ধরবে না, অরিজিনাল জাপানিজ স্টিল, অরিজিনাল স্টিলের, এরকম স্টিলের এই যে চুম্বকটা একটু খেয়াল করেন, এই দেখেন, এই যে দেখেন, দেখেন ধরে রাখছে কেমনে, দেখছেন অবস্থাটা দেখছেন? কিন্তু এইটার মধ্যে একটু লাগা দেখাই, দেখেন তো লাগেনি, অরিজিনাল স্টিল। কেন এই অরিজিনাল স্টিল কেন দিছে? এটা হলো আপনি পানির কাজ করবেন, ভিজা জিনিস করবেন, আদা রসুন করবেন, মাংস কিমা করবেন, জুস লাগছি করবেন। আপনি দেখেন এইখানে কিন্তু বসায় দিবেন, একবার গাডে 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 গাট আছে, গাডে গাডে যখন এখানে বসবে তখন কিন্তু এটা আপনাদেরকে একটু দেখাই আমি, এখানে কিন্তু গাঁট আছে, গাঁট না হইলে কিন্তু এটা বসবে না। এই যে আমি এই যে আপনাদেরকে দেখা দিব, একটু খেয়াল করেন, এখানে কিন্তু একটা চিহ্ন দেওয়া আছে। এই দেখেন আমি কত লাড়ালাড়ি করছি, হয় নাই, এটা কিন্তু এখানে গাঁট আছে, এই গার্ডের মধ্যে কিন্তু লক হবে এটা, আর এই লকটা হইলে কিন্তু এখানে কিন্তু লক দেওয়াই আছে। এই ডাকনাটাও কিন্তু এখন কিন্তু এটা চালু দিলে কিন্তু চলবে না। এই দেখেন এটা লাইন কিন্তু দেওয়া আছে, এই ডাকনাটা যখন আমরা এখানে লাগাবো, এই ডাকনাটা লাগানোর পরে কিন্তু এটা চলবে। এই দেখেন, এই দেখেন ডাকনাটা দেওয়ার পরে কিন্তু এটা চলবে। এইটা যখন আমি ডাকনাটা এটা খুলে দিব, আপনাদেরকে দেখাই, এই ডাকনাটা এখান থেকে যখন খুলে দিব তখন কিন্তু এটা আপনার এইভাবে মুখে লাগা রাখলে কিন্তু এটা চাপ দিলে চলবে। কিন্তু ডাকনাটা যখন এখান থেকে খুলে দিব তখন কিন্তু এটা যদি আপনি মনে করেন যে আমি ডাকনা ছাড়া এটা চালাবো, এটা কিন্তু চলবে না। এখানে কিন্তু লক, এই যে লকটার মধ্যে কিন্তু আপনার পুশ করতে হবে। আর ডাকনাটা যদি এইভাবে লাগান তাও হবে না, এই ডাকনাটার এই লকটা কিন্তু এখানে চাপ খাইতে হবে। এই যে দেখেন, এটা না চাপ খাইলে কিন্তু চালার কোনো ব্যবস্থা নাই। আরেকটা জিনিস হলো এখান থেকে যদি এটা লক খুলে যা তাও কিন্তু চলবে না। এই দেখেন এখন লক খুলে দিলাম, চলবে না। এই লকটা লাগাইতে হবে, এই লকটা লাগাইলে কিন্তু চলবে। এটা পুশ, এটা হলো পুশ সিস্টেম, এটা হলো ওয়ান স্পিড, টু স্পিড, এবং এত শক্তিশালী এই চপারটা হইলো এক হাজার ওয়ার্ডের মধ্যে। এটা এক হাজার ওয়াট একটা ব্লেন্ডার কিনবেন পাঁচ ছয় সাত হাজার টাকা দেওয়া, কিন্তু এটা এক হাজার ওয়াট। কি কি করতে পারবেন? কফি গুঁড়া, হলুদ গুঁড়া, চাউল গুঁড়া, ডাল গুঁড়া, মাংস কিমা, জুস, লাচ্ছি, যা কিছু করতে চান এই চপারটার মধ্যে করতে পারবেন। এটা মিয়াকো ব্র্যান্ডের এবং কি motor safety, auto circuit breaker সহকারে, মানে যেটা মোটর আপনাদের বাসা বাড়িতে অনেক দিন পর্যন্ত মানে মোটর সেফটি জিনিস আছে নাকি আমি জানি না, একটু খেয়াল করেন আপনারা দেখেন, এটা অটোমেটিক যখন আপনার চলবে তখন কিন্তু এটা অটোমেটিক লোড হলে মোটর গরম হলে বন্ধ হয়ে যাবে। আর এত ছোট জিনিসের এত ওজন, মোটরটার ওজন আছে দুই কেজির উপরে। আসলে কি এটার ভিতরে কি লোহা দিছে না? হান্ড্রেড পার্সেন্ট তামা, অরিজিনাল তামার কয়েল। এবং এই ব্লেন্ডারটা বাংলাদেশে প্রত্যেকটা মানুষের এবং যে আপামনিরা আছে তাদের কিন্তু চাহিদা। পাশাপাশি এইটারে যদি ছোট নিতে চান মিয়াকো ব্র্যান্ডের, আমি আপনাদেরকে দেখাই মিয়াকো ব্র্যান্ডের, তাও কি এই দুই হাজার পঁচিশ সালে মিয়াকো এই একটা চপার, ছোট ছোট একটা চপার, অবস্থাটা দেখেন, বেলেট মাত্র আটটা, তারপরে ভিতরে কি অরিজিনাল স্টিল। আমি আপনাদেরকে চুমুক দিয়ে আবারও দেখা দিচ্ছি, অরিজিনাল স্টিল থাকবে। এই চুমুকটা দিয়ে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি একবার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, ধরবে না, অরিজিনাল স্টিলের। এই চপারটার মধ্যে সিঙ্গেলভাবে আপনারা মাংস কিমাতে শুরু করে হলুদ, চাল, ডাল যা কিছু করতে চান আপনারা করতে পারবেন। এবং এই যে ডাকনাটা এখানে লাগা দিবেন, তারপর এটার কাভার আছে, এই কাভারটা দিবেন, এই যে কাভারটা এই গাড়ে গাড়ে বসবে। এটার মধ্যে একশো গ্রাম, দুইশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, মানে আধা কেজি পর্যন্ত আপনি মশলা করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটার সুচ, এটার কোনো সুচ নাই, আশেপাশে কোনো সুচ নাই, এটা সুচ এখানে, এটা পুশ করবেন চলতে থাকবে। এখানে তিনটা চাপ দিবেন, আপনার মশলা হয়ে গেছে। ডাইনিং টেবিলে রাইখা দিবেন, বিদ্যুতের লাইন দিয়ে ডাইনিং টেবিলে রাইখা দিবেন, এরকম বিদ্যুৎ লাগার ডাইনিং টেবিলে রাইখা দিবেন, এটার মধ্যে যত ধরনের মশলা করা যাবে। আপনারা দেখেন, একটু খেয়াল করেন, এটা কিন্তু এখন যদি আমি এখানে চাপ দিই চলবে না, এটা কিন্তু ডাকনা এটা লাগাইতে হবে। আর এটা হলো আপনার লক, এইটা কিন্তু সুচ, এই ডাকনাটাই কিন্তু সুচ। এইভাবে কিন্তু আপনি এইটার ভিতরে যত ধরনের মশলা আছে সব মশলা আপনি ফাঁকি করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই এই প্রোডাক্টটার ভিতরে আপনি কত ধরনের মশলা করতে চান, দুই হাজার উপরে আইটেম আপনি মশলা করতে পারবেন। এবং এইটার ভিতরে আপনি চাল, ডাল, হলুদ, মরিচ, চাউল পাউডার, ডাল পাউডার, কফির গুঁড়া, আপনি একবারে ফোম সব কিছু আপনি করা যাবে, আদা রসুন। এই দেখেন ওয়াট কত, পাঁচশো ওয়াট। এই ব্লেন্ডারটা যাদের বাসা থাকবে, আমি মনে করি আপনারা এটার ভিতরে সব কিছু গুঁড়া করতে পারবেন। আমি নিজেও আজকে একটা বাসা নিয়ে যাব। এবং একটু ছোট্ট ব্লেন্ডার সবার প্রয়োজন, এগুলি আপনি বড় ব্লেন্ডার না বাইর করে এরকম একটা ব্লেন্ডার, এরকম একটা গ্রাইন্ডার, এরকম একটা চপার যদি আপনার বাসা রাখেন, সামনে কোরবানির ঈদ, মাংস কিমার থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। আজকে পানির দামে থাকবে Sumiya Traders থেকে। প্রবাসী বাইরে যারা দেখবেন আমার এই ভিডিওটা, সবাই একটা করে কিনবেন, বোনেরা একটা করে কিনবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন জিনিস নিয়ে আসছি।
এগুলির গ্যারান্টিও থাকবে এক বছরের, পাঁচ বছর সার্ভিস ফ্রি। যদি এক বছরের মধ্যে নষ্ট করতে পারেন সম্পূর্ণ বিনা টাকা নতুন মোটর লাগা দিব, পাঁচ বছর সার্ভিস ফ্রি। মিয়াকোর এই প্রোডাক্টটা, এবং এটাও কিন্তু মিয়াকোরের প্রোডাক্ট, মিয়াকো ইম্পোর্ট করে নিয়ে আসছে পাঁচশো ওয়াটের। মাত্র আজকে পানির দাম থাকবে। এই জিনিসগুলা আপনাদের প্রত্যেকটা বাসা বাড়িতে প্রয়োজন। একবার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন। মাত্র এটার দাম থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। এই চপারটার দাম পঁচিশশো টাকা বাজারে, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আজকে আঠারোশো পঞ্চাশ। এই চপারটার দাম চার হাজার পাঁচশো টাকা, এক হাজার ওয়াটের। যদি আপনাদের বাজেট না কুলা, আজকে পাইকারি দাম দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পানির দাম পঁয়ত্রিশশো টাকা। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে সাবস্ক্রাইব করে আরেকজনকে দেখার সুযোগ করে দিয়ে আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। এই প্রাইজে কিন্তু পরবর্তীতে দিতে পারবো না। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদেরকে দেখা দিচ্ছি সুমাইয়া ট্রেডার্সের লোকেশন। এটা মিয়াকোরের শোরুম এবং হোলসেল রেট আমরা বিক্রি করি প্রোডাক্টটা। দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। এটা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স রহিম স্কোয়ার মার্কেটের নাম। আমার নাম আব্দুর রহিম। তিনোটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে, Facebook page, YouTube channel Sumaiya Traders আছে। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন এই ছোটগুলোই পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্ট দেখে নেবেন এবং আমাদেরকে গুগলে সার্চ দিলে সুমাইয়া ট্রেডার্স ইনশাল্লাহ আমাদের দোকানের লোকেশন চলে আসবে। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।